আপনারা সবাই ভালো আছেন? আজকে আমার গলাটাও ভাঙে গেছে, কথা বলতে পারছি না। মানে মিটিং ছিল আজকে, এসির বাতাস খাইতে খাইতে। তো যাই হোক, আকাশ অনেক খারাপ, এই বৈরী আবহাওয়ায় আমি আপনাদের বেশি সময় নিব না। শুধু একটি কথাই বলবো, এই দেশ আমাদের সবার। এখানে রক্ত যেমন কাটলে এর পার্থক্য নাই, রক্তের রং হচ্ছে লাল, তেমনিভাবে এই দেশটা আমাদের সবার। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। তা আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের এলাকাকে, আমাদের এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, শুধু একার কারো ঘাড়ে থাকবে না। কাজেই আমি আপনাদের বলবো, আসলে আমি জানি না আজকে আমার ছোট বোন সিমি ফোন দেওয়াতে আমি চলে এসেছি, কারণ এই এলাকার মানুষ আমাকে যখন ডাকে আমি কোনো কিছু জিজ্ঞাসা করি না যে ওখানে আমার যাওয়া যাবে কি না। আসলে আমি এই প্রোগ্রামটার কথা জানি না, ওর ডেকেছে এ কারণে আমি আসছি। যাই হোক, ভালো লাগছে যে আমি অনেকের সঙ্গেই দেখা করতে আমার সৌভাগ্য হলো। তো একটি কথাই বলবো, তো নিজেদের অধিকারগুলো কিন্তু আদায় করে নিতে হয়। আজকে এই অধিকার আদায়ের কথা বলতে গেলে আমি বলবো, আমাদের এই হোসেননগরে যে রাস্তাঘাটের অবস্থা, আমাদের তো সিটি কর্পোরেশন, এই ঝগড়া করতে করতে, এই গলাবাজি করতে করতে আজকে আমার গলার এই অবস্থা। আজকে কিন্তু আমাদের মাসিক মিটিং হয়েছে, তো মাসিক মিটিংয়েই কিন্তু আমাদের সকল দাবি দাওয়াগুলো তুলে ধরা হয়। তো আমি জানি, আমাকে নতুন করে বলার কিছু নাই যে এই এলাকার কি কি সমস্যা আছে। আসলে আমাদের কপালে খারাপ বলবো, এবার রংপুরে কোনো বাজেট নাই, একটা 0-0 বাজেট, কোনো বাজেট দেওয়া হয় নাই। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো নিশ্চয়ই আমরাও চেষ্টা করতেছি বিভিন্নভাবে কাজ করতে হবে। তো আপনারা তো সাধারণ মানুষ, এত কিছু বুঝবেন না যে ঝর্ণা আপাকে এত ভোট দিলাম, এত ভালোবাসি, আমাদের কাজ কোথায়, এটাই তো প্রশ্ন। কিন্তু বলবেন যে সবাই একরকম।
ধর, এটা ধর।
আসলে আমি আপনাদের জন্য কত কি করতেছি সেটা সময় মতোই আমি চাই যে আল্লাহ পাক নিশ্চয়ই দেখাবেন।
হচ্ছে। ধর, ধরে থাক। দুই হাত দিয়ে দুইটা ধরে আমার মাথা অবস্থা।
আমি আশাবাদী যে আমাদের অন্তত যে আমাদের প্রাণের দাবি যেগুলো, রাস্তাঘাটের উন্নয়ন, সেগুলো নিশ্চয়ই হবে ইনশাআল্লাহ। তো আর যে কথাটি, যে উদ্দেশ্যে আসলে এখানে আসলাম, সেই উদ্দেশ্যে দুই একটি কথা না বললে তো কেমন হয়, তাই না?
ইউটিউবে দিব।
অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, এটি একটি সংগঠন। যাই হোক, দুইজন আসছেন, ওনারা কথা বললেন, আপনারা নিশ্চয়ই বুঝছেন। তো নিজেদের অধিকারগুলো আদায়ের লক্ষ্যে ওনারা অনেক কথা বলেছেন।
হুম।
তো আমিও আপনারা ঠিক দেখেন, অবশ্যই উনি আমাদের ভালো।
আরে সবারই তুলছি, সবারই নিছি।
জন্য এসেছেন এখানে কষ্ট করে,
দালাল সাহেব,
আরে সবারই তো তুলছি, একটা লোক বাদ দেয়নি।
সেই লক্ষ্যে আপনারাও কাজ করবেন। আর যে ফর্মের কথা বললো, ফর্মগুলো পূরণ করে রেজিস্ট্রেশনের মাধ্যমে করবেন, ঠিক আছে? আর ভালো আছেন তো আপনারা? আর আমার উপর রাগ আছে না যে আর আগের মতো দেখা যায় না? আমার বিপদগুলোর কথা তো জানেন, তাই না? না আসে না, তাই না?
সালাম আলাইকুম। চাচা কই গেলেন?
এটা এখন কন্টিনিউ হবে, সমস্যা নাই। আল্লাহ আমাকে যে বিপদ আপদ দিয়েছিল এগুলো থেকে আল্লাহ কিন্তু উদ্ধার করছে।
কথা কবেন না কিছু? তা কিছু না খেলে থুয়ে যান না যান,
আর করবো।
আপনাদের দোয়া আছে বলে কিন্তু সম্ভব হয়েছে।
কিছু না খেলে থুয়ে যান না যান।
আজকে আমি যে এখানে দাঁড়ায় কথা বলতে পারতেছি, এটাও হয়তো না বলতে পারতাম, আমি অনেক অসুস্থ ছিলাম, ঠিক আছে?
তাই তাহলে চলে যান, কিছু খাবার না যাও চলে যান।
যাই হোক, কথা হবে। আপনারা আমার অনেক আপনজন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমি যতদিন বেঁচে থাকবো, যেদিন মারা গেলাম সেদিন শেষ, তার আগে শেষ হবে না।
আমরা কাজ চাই, কোনো চাপা চাই না, কাজ চাই আমরা।
ভালো থাকবেন সবাই। এই তো কাজ, আপনারা তো ভুল করেন, ভুল তো।